কমলাপুর আইসিডি টার্মিনাল এর পাশের এখানে কিছু অংশে কাজ শুরু হয়নি। আর একটু সামনে এখানে একটি পিয়ার দৃশ্যমান হয়েছে। এর কাছে আরও কিছু পিয়ারের কাজ চলমান রয়েছে। এখানে দেখা যাচ্ছে আরও দুটি পিয়ার দৃশ্যমান হয়েছে। এখান থেকে কিছুটা সামনে কমলাপুর স্টেডিয়াম ও টিটিপাড়ার রেল আন্ডারপাসের নিকট থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি একটু বামে সরে আসবে এবং পরবর্তীতে সায়াদাবাদ জনপদ মোড় পর্যন্ত এক্সপ্রেসওয়েটি সড়কের মাঝ দিয়ে যাবে। সায়াদাবাদ জনপদ মোড় থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অংশে এক্সপ্রেসওয়েটির কিছু পিয়ার দৃশ্যমান হয়েছে, যা পরবর্তী ভিডিওতে দেখাবো আশা রাখি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সায়েদাবাদ জনপদ মোড় থেকে যাত্রাবাড়ি মোড় পার হয়ে চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী গিয়ে শেষ হবে। বর্তমান সরকার যাত্রাবাড়ি থেকে মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত করার প্রস্তাব করেছেন। এই ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সবশেষ আপডেট নিয়ে আজকের ভিডিও চিত্র। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে।